পড়তে আসোনি কেন?
বৃষ্টি লেগে আসিনি, বৃষ্টি লেগে,
হ্যাঁ, বৃষ্টিতে তুই আইতে পার না, ওরা আইস কেমন? এই দুইজন, ওই একজন, ওই তিনজন, এই একজন আইস কেমন?
কারণ আমার সাথী নেই, কারণ আমার সাথী নেই।
ছাতি নাই, ছাতি না ছাতা। আমি কি বলছি? পড়াশোনাকালীন আমরা যতক্ষণ লেখাপড়ার মধ্যে থাকবো, আমরা যতক্ষণ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে থাকবো, ততক্ষণ আমরা কি করব? শুদ্ধ ভাষায় কথা বলবো। বলছি ছাতা বলতে পারো না? আমার ছাতা নেই বলতে পারো না কেন? মুখের জিভটা শর্ট।
আমার মা এমন হয়ে গেছে।
তোমার মা এই শিখেছে, মা যা শিখেছে আমি তো শিখেছি। ছাতা বলতে বলছি না, সবাই ছাতা বলে না? হ্যাঁ, এখানে কি তোমাকে বরিশালে ডায়লগ মারতে বলছি? তাহলে ছাতা বলতে পারো না? ছাতা নেই আর কি।
আর কামড় জুতা নেই, এবার পাতা খাই রাস্তায়।
বৃষ্টি যে সময় কমে ওই সময় যে বড় একটা লুঙ্গি কাপড় মুড়া দিয়ে চললেই পড়বা, ঠিক আছে? মনে থাকবে? থাকবে মনে? এই যাদের ছাতা নেই এমন কোনো মানুষ নেই, শুধু তোমারই ছাতা নেই। কারণ তোমাদের ছাতা থাকতো, তোমার বাবা মার যদি তোমাদের প্রতি খেয়াল থাকতো, লেখাপড়া লেখাপড়া করার মতো মন থাকতো, লেখাই পড়ায় মানুষ বানাইবে, চাকরি করবে, বাবা মাকে খাওয়াবা, এই চিন্তা যদি বাবা মা করতো তাহলে তোমাদের ছাতা থাকতো, গাম্বুট থাকতো, ব্যাগ থাকতো, সব থাকতো। কারণ তোমার বাবা মা চায় না যে তোমার লেখাপড়া করে মানুষ হও। আর যদি সেটাই চাইতো তাহলে প্রতিনিয়তই তুমি এখানে পড়তে আসতে। আর ফোন দেওয়ার পরে বলতে না যে বৃষ্টির মধ্যে যাবে কি করে,
মা আমার করে আমার মেয়ে আবার কয় কি যা লাগবে বেশি দেই।
বৃষ্টির মধ্যে যাওয়া লাগবে না। এই মাসে কয়দিন আইছো পড়তে? যেমন বাবা মা তেমন ছেলে, তাই না?
এটা তো মকিলা।
আর দেখো ওই যে তাদের বাবা মা যত ঝড় তুফান বন্যা হোক, এই বাচ্চাটা কি বাচ্চাটা অনেক অসুস্থ, এই বাচ্চাটা অনেক অসুস্থ, যত অসুস্থ থাক তাদের পড়ায় কোনো নিচ নেই। যখন দেখি যে বাচ্চারা আর বসে থাকতে পারে না, অসুস্থ মানুষ বসে থাকতে পারে না, তখন ওদের শোয়াই রাখি আমি। তবু ওদের পড়তে আসা মার যায় না, কারণ আমি একটা মানুষ, আমি বাবা মার মতো সাপোর্ট দিই বাচ্চাদের। বা বাচ্চারা কখন অসুস্থ হয়ে পড়ে, বাচ্চারা কখন দুর্বল হয়ে পড়ে, কার কি সমস্যা, আমি সবসময় খোঁজখবর রাখি। তাদের সমস্যা বুঝে আমি তাদেরকে এখানে শোয়াই রাখি, অথচ বাড়িতে পাঠাই দেই, না হয় বাবা মাকে নিতে আসতে বলি। আমি খেয়াল রাখি না। তুমি পড়তে আসলে তুমি যদি এই তোমার কাপড় ভিজে যায় তাহলে আমি শুকনো কাপড় তোমাকে পরাবো।
তারপর পড়তে আসবে, পড়তে আসবে, রেগুলার পড়তে আসবে, আর মার দেবে না তো পড়া।
জি জি না।
ব্যাগ ভরে অন্য কাপড় নিয়ে আসবে, এই ভিজে গেলে সেই কাপড় চেঞ্জ করে তারপর এখান পড়তে পারবে। তো পড়া মার দেওয়া চলবে না। ছাতা কিনে দেবে বাবা মা, ছাতা যদি না কিনে দেয় তারপরে এই যে এই দেখছো লাঠিটা কত বড়, বেশি না এতটা একটা লাঠি লবা ঘরে লইয়া ওই যে হাড়ি পাতিল থইছে না, এমন বাড়ি মারবা যে এই দেবা না, বাড়ি মেরে হালাই দেবো, ঠিক আছে?
মগই ভাতের গান আছে।
মনে থাকবে?
জি জি।
থাকবে মনে? এই এই ছেলে, জানুয়ারি ফেব্রুয়ারি তোমার বানান করো,
সামনে হবে লাগে।
কয়দিনে কোন মাস সেগুলো দেখতে বলছো। বাচ্চারা আসেনি, চার পাঁচজন আসেনি বৃষ্টির কারণে, চার পাঁচজন বাচ্চারাই আসেনি।